যে সকল ভাই ব্রাদার আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাদের জন্য হচ্ছে ঈদ উপলক্ষে অল ওভার সব আইটেমের উপর আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেবো। যারা হচ্ছে টমি হিলফিগার ব্র্যান্ডের হচ্ছে শার্ট পরতে চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এই প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ আপনাকে প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক দিবে। এই কটনটা ফ্যাব্রিক্সের ভিতরে সবথেকে দামি একটা ফ্যাব্রিক্স হচ্ছে আপনার রেমি কটন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। যাদের বডি প্যাটার্ন 44 আর যে সিলো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন এবং আপনারা যারা অনলাইন এবং অফলাইনে আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট পারচেজ করে থাকেন, আপনারা জানেন আমরা কিন্তু ইন্টারন্যাশনাল এক্সপোর্ট ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাদের হাতে তোলে দেওয়ার চেষ্টা করি। যেহেতু সামনে ঈদ, তো ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনারা অনেকেই প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ টাইপের কিছু হচ্ছে প্রোডাক্ট খুঁজতেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে ফুল স্লিভের শার্ট। যেহেতু হচ্ছে কোরবানি ঈদ, কোরবানি ঈদে কিন্তু অ্যাকচুয়ালি আসলে পাঞ্জাবির থেকে আপনার শার্ট, হাফ স্লিভের শার্ট, ফুল স্লিভের shirt, polo T shirt, T shirt এগুলো হচ্ছে মেইনলি ভাই ব্রাদার একটু বেশি কিনে থাকে। তো আজকে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ফুল স্লিভের শার্ট। প্রথম যেটা সেটা হচ্ছে চেকের ভিতরে, চেকটা অনেকে পছন্দ করেন, হচ্ছে টমি হিলফিগারের। তো যারা হচ্ছে টমি হিলফিগার ব্র্যান্ডের হচ্ছে শার্ট পরতে চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এই শার্টগুলো হচ্ছে আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর কুরবানি উপলক্ষে আপনাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট দেবো। বিশেষ করে যে সকল ভাই ব্রাদার আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাদের জন্য হচ্ছে ঈদ উপলক্ষে অল ওভার সব আইটেমের উপর আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেবো। তো অবশ্যই আপনার হচ্ছে সেই ডিসকাউন্টটা জানতে চাইলে আপনি যে পছন্দের যে প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করে দেবেন। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে অবশ্যই। নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে সেম চেকের ভিতরে টমি হিলফিগার ব্র্যান্ডের নামটা দেখাই দিই। হ্যান্ডটেকটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই হচ্ছে হ্যান্ডটেকটা, কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ আপনাকে প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক দিবে। চেকের ভিতরে শার্ট যারা পরতে পছন্দ করেন নেওয়ার চেষ্টা করবেন। আর এই শার্টগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি। সামারে এক কথা আমি যদি বলি, এই শার্টগুলো আপনাকে কমফোর্ট দিবে, সেই সাথে প্রিমিয়াম একটা স্টাইল দিবে। যারা হচ্ছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে শার্ট চাচ্ছেন তারা নিয়ে নেবেন। স্টক খুবই লিমিটেড। সাইজ পাবেন টমি হিলফিগারের চেকের শার্টগুলোর মিডিয়াম থেকে XXL পর্যন্ত। চেস্ট মেজারমেন্ট যদি বলি আপনাদেরকে 40 থেকে 46 পর্যন্ত পাবেন। এ হচ্ছে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে প্রিন্টের অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের। এটা আমার হাতে যেটা আছে এটা শুধুমাত্র আপনারা ওয়ান পিস পাবেন। এটা সাইজ হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই, যাদের বডি প্যাটার্ন হচ্ছে 44, আমি আবার বলতেছি যাদের বডি প্যাটার্ন হচ্ছে 44 তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এক্সেল মেজারমেন্ট, ইউরোপিয়ান এক্সেল প্যাটার্নে হচ্ছে আপনি এই শার্টটা, চমৎকার প্রিন্টের এই শার্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। রেমি কটনের ভিতরে শার্ট দেখাবো। রেমি কটনটা ফ্যাব্রিক্সের ভিতরে সবথেকে দামি একটা ফ্যাব্রিক্স হচ্ছে আপনার রেমি কটন। রেমি কটনের শার্টগুলোতে হচ্ছে একটা খানদানি একটা হচ্ছে ভাইব থাকে। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে মিন্ট কালারের ভিতরে। এই কালারটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা অনলি ওয়ান পিস পাবেন এবং এটা সাইজ পাবেন যাদের বডি প্যাটার্ন হচ্ছে 44। আমি আবার বলতেছি, বডি প্যাটার্ন যাদের 44 তারা হচ্ছে এই শার্টটা অবশ্যই অবশ্যই অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এই শার্টের প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 1250 টাকা। সেই সাথে যারা আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। যদি পারচেস করতে চান অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করে দিবেন এবং আপনি যে সাবস্ক্রাইব করে রাখছেন সেটা একটা স্ক্রিনশট আমাদেরকে inbox করে দিবেন, তাহলে হচ্ছে আপনি নিশ্চিত একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অল ওভার সব সাবস্ক্রাইবার যারা আছে আমার ইউটিউব চ্যানেলে তাদের সবার জন্য হচ্ছে স্পেশাল একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে কুরবানি ঈদ উপলক্ষে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা রেমি কটনের ভিতরে, এটা হচ্ছে লং স্ট্রাইপ। যারা হচ্ছে এই ধরনের লং স্ট্রাইপ পছন্দ করেন তারা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন যাদের বডি প্যাটার্ন 44। আমি আবার বলতেছি 44 বডি প্যাটার্ন যাদের আছে তারা হচ্ছে নিশ্চিন্তে এই শার্টটা অর্ডার করে নিতে পারেন। এগুলোতে স্পেশাল ডিসকাউন্ট পাবেন কোরবানি ঈদ উপলক্ষে। আমাদের এখানে সকল প্রোডাক্টে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো, বিশেষ করে আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য স্পেশাল ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আরেকটা দেখাবো চেকের ভিতরে, এটা হচ্ছে C&A ব্র্যান্ডের। আমি যদি ব্র্যান্ডের নামটা দেখাই, এটা হচ্ছে C&A brand, একটা রিনাউন্ড একটা ব্র্যান্ড। তো যারা হচ্ছে এই ধরনের ব্র্যান্ডের হচ্ছে ফুল স্লিভের শার্ট পরতে যাচ্ছেন, কমফোর্টেবল, স্টাইলিশ এবং সফট কটনের ভিতরে, অবশ্যই আপনারা হচ্ছে এই শার্টগুলো আমাদের কাছ থেকে দেখে দেখে পারচেস করতে পারবেন। আরেকটা শার্ট দেখাবো, এটা হচ্ছে সিলো ব্র্যান্ডের। যারা হচ্ছে এই ধরনের ব্র্যান্ড সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানেন যে সিলো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল হয়ে থাকে। লেবেলিং, তারপর হচ্ছে বারকোড সবকিছু পেয়ে যাচ্ছেন। ফুল ভিউটা দেখিয়ে দিই এক্স্যাক্টলি। এটা হচ্ছে অল ওভার প্রিন্ট করা আছে। ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ খুবই ভালো ফ্যাব্রিক্স। যারা হচ্ছে একদম সফট কটনের ভিতরে ফুল স্লিভের শার্ট চাচ্ছেন, ক্যাজুয়ালি ফর্মালি দুইভাবে হচ্ছে আপনারা চাইলে এই শার্টগুলো ইউজ করতে পারবেন। তো এই শার্টগুলো প্রাইস হচ্ছে 1250 টাকা করে। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য নিশ্চিত ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে কোরবানির ঈদ উপলক্ষে। তো আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে চাইলে দ্রুত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের প্রত্যেক দিনের নতুন নতুন আপডেট ভিডিওগুলো দেখতে থাকেন, যে এখান থেকে যেটা আপনার ভালো লাগবে সেটা হচ্ছে প্রোডাক্ট থেকে প্রোডাক্টের স্ক্রিনশটটা নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের ছবি, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ দেখে আমাদেরকে মেসেজ করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে আপনি নিশ্চিন্তে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। সেই সাথে কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য যারা সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমাদের কাছে রেগুলার কেনাকাটা করেন, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। সো এই ডিসকাউন্ট সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আপনি আমাদেরকে inbox করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা নতুন হয়ে যুক্ত হচ্ছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর স্পেশাল ডিসকাউন্ট পেতে চাইলে আমি আবার বলতেছি, সাবস্ক্রাইব কিন্তু মিস করা যাবে না। ভালো থাকেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।